আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে স্পেশাল কিছু গরমের ঈদ কালেকশন দেখাই দেব। এই দেখেন, এই যে আপডেট, একেবারে আপডেট রক, ঠিক আছে?
এগুলো ঈদ উপলক্ষে শুধু কি শোরুমে দেখাবেন, ভ্যানের ফুটের দোকানের সব আজকে ভিডিওতে দেখাই দিবেন।
একদম সব ধরনের প্রোডাক্ট দেখাই দেব। জি ভাই, সব ধরনের প্রোডাক্ট গুলো দেখাই দেব।
আচ্ছা, একটা একটা করে তাহলে আমরা দেখি।
দেখছেন, এই ডার্সের গুলো সব দিয়ে দিব, 50 টাকায় থেকে দিয়ে দিব ইনশাল্লাহ।
50 টাকা থেকে শুরু,
50 টাকার মাল আপনি যদি 80 টাকাও বিক্রি করেন, তারপরও পার পিসে 30 টাকা লাভ থাকে ভাই।
মানে এগুলো কি বড়দের?
বড়দের এই যে 6টা কালার দেখেন, 6টা কালার দেখেন, এই কালার গুলো 50 টাকা দিতেছে।
বড়দের মাল 50 টাকায় দিচ্ছেন।
এত কাপড়টা সুন্দর, চায়না মাইক্রো কাপড়, অনেক সুপার কাপড় ভাই, একদম সুপার।
জি, বড়দের মাল 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বড়দের মাল 50 টাকার ভিতরে ভাইজান। এই দেখেন, এই যে 65 টাকার ভিতরে
আচ্ছা, 65। আচ্ছা, কালার গুলো একটু দেখবো।
দেখেন কালার গুলো দেখছেন, একটার পর একটা কালার দেখেন।
দেখেন, মানে এক একটা এক এক রকম থাকবে, এক এক ডিজাইন এক এক কালার।
এই সম্পূর্ণ মালটা 65 টাকার ভিতরে।
দেখেন, শুধুমাত্র 65 টাকায়।
এটা কি ভাই 100 টাকা দাম বলবে না বলেন?
ইনশাআল্লাহ সবাই বেচতে পারবে।
অনায়াস একটা গেঞ্জি কি 100 টাকার নিচে দাম বলে?
100 120 টাকা সবাই বেচতে পারবে।
একদম সুন্দর প্রোডাক্ট ভাই, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
দেখেন, 65 টাকা কিন্তু সুন্দর,
এই দেখেন, এই যে 85 টাকার ভিতরে মার্বেল নিটিং ডাইং করা ভাইজান, নিটিং ডাইং করা, এত সুন্দর কাপড়, এগুলা কি বলবো, খুবই চমৎকার।
শুধু 85 টাকা। নিটিং ডাইং করা। দেখেন, এগুলো তো শোরুমে 300-400 টাকাও বিক্রি করা যাবে।
এটা কিন্তু শোরুমে বিক্রি করতে পারবে।
এত সুন্দর মান, ভালো মানের।
আর কোনো ভাই যদি হাটে মাঠে গঞ্জে ঘাটে বিক্রি করে, অনায়াস আমাদের কাছে 85 টাকা নিয়ে 120 টাকা তো বিক্রি করতে পারবে ভাই।
তো ভাই, আচ্ছা, তো আপনার দোকানের নাম লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো সুতি, বুঝছেন ভাইজান? Abdullah Garments and hosiery, বরাবরই ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ। কমের জন্য ভাই আব্দুল্লাহ গার্মেন্টস সেরা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
85 টাকার মার্বেল মালটা দেখলেন, এটা এমব্রয়ডারি করা, দেখেন সাইজ ওয়াইজ করা, কি সুন্দর চমৎকার মাল।
জি,
এটা মাত্র 90 টাকা ভাই, শুধু 90, 130 টাকার 6টা কালার ভাইজান।
শুধু 90 টাকায়। কালারও থাকবে, 6টা কালার কমিউনিকেশন করা। দেখেন,
শুধু তাই না, 90 টাকা তো দিলাম, এইটার ছোটটা 80 টাকা।
80 টাকা,
দেখছেন, এটার ছোটটা সম্পূর্ণ 80 টাকার ভিতরে ভাই, এমব্রয়ডারি করা থাকবে।
মাত্র 80 টাকা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন 6টা কালার, ঠিক আছে। তার ছোটটা নেন, এই যে তার ছোটটা, ঠিক আছে, 70 টাকার ভিতরে। আমাদের যত কমে যাবে তত কম।
70 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা।
আরেকটা মাল ভাই নতুন তৈরি করছি মালটা, একদম মেশ কাপড় দিয়া, কেউ দিতে পারবে 65 টাকা ভাই, 65।
ভাই, ম্যাশ কাপড় তো অনেক ভালো মানের। কি বলেন ভাই, এরকম মাল যদি 65 টাকা দেন তো আপনার গোডাউন খালি হইব ভাই।
মেশ সাইজ কয়টা জানেন? চারটা সাইজ। এই যে এক্সেল দেখছেন, এক্সেল, এস, এম, এল।
4টা সাইজ দেখেন, এটার মধ্যে কিছু কালার দেখাই দেন দেখি, কিছু কালার দেখাই দেন।
এর কালার ভাই, কালার আছে 7-8টা কালার। এই যে একটা কালার, এই দেখেন, এই যে এস সাইজটা, এটা কিন্তু এস সাইজ, ছোট সাইজটা, ঠিক আছে, কুচকুচা গুলো মেশ, মেশ কাপড়ের ভাইজান।
7-8টা দেখেন। এই যে আরেকটা কালো, এস সাইজ, কুচকুচে কালো দেখেন।
এই দেখেন কি চমৎকার কালার,
অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি ভিডিওগুলো করেন, অনেকেই আছে যে খুলে দেখায় না।
দেখছেন ভাই। এত খুলে দেখালে তো অনেক সময় লাগবে, কিছু খুলে দেখায়, আবার কিছু প্যাকেট, যেহেতু বরাবরই ভিডিও দেই, কিছু খুলে দেখাই।
আচ্ছা, যাই হোক, কালার কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা মাল যত আইটেম দেখাইতেছে আমি প্রত্যেকটাতে 8টা 10টা করে কালার আছে।
দেখেন ভাইজান, এগুলো সম্পূর্ণ মেশ কাপড়ের মালগুলো, কাপড়টা একটু হ্যাঁ হ্যাঁ ধরে দেখেন, 65 টাকার ভিতরে ভাই, দেখছেন?
দেখেন না কালার কমিউনিকেশন দেখেন, এত সুন্দর ম্যাশ কাপড় ভাই 65 টাকায় দিতে পারবেন নাকি?
কি বলেন ভাই?
আবার বেজ্জতি কইরেন না ভাই আমারে।
ভাই এটা আমাদের কথাই না, কাজে বিশেষ। আমরা সারা বাংলাদেশ আমাদের একটা সুনাম আছে ভাইজান।
অবশ্যই যারা মাল নিবেন যদি দোকানে আসেন সবচেয়ে বেটার হবে।
দেখেন এটা কিন্তু 2XL ভাইজান,
দোকানে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন মালের ভিডিও পাবেন, তাহলে দোকানদার দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
65 টাকার ভিতরে এই সব মাল ভাই। কেন এটা কানার ভাই অন্তত 100, অনেক কালার, অসংখ্য কালার ভাইজান, কি বলবো আপনারা।
দেখেন এটা তো কালারই 8-10টা দেখায় ফেলাইছেন বলতে বলতে।
এই যে দেখেন, এই যে তিন সাইজের মালগুলো, এই যেগুলা একদম শোরুমে বেচার মাল, M L XL, ঠিক আছে?
তিন সাইজ M L XL, এর বাটন গুলোই দেখলে বোঝা যায় যে মাল কত সম্ভ্রান্ত পরিবারের মাল।
এক্সেল তিনটা সাইজ, দামি মাল এগুলো, ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, 175 টাকায় দেখেন কি পরিমাণ শোরুমের মাল।
175 টাকার ভিতরে ভাই, 175 টাকা এগুলা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু গড়ে কম দামের দামের সব কিছু দেখাই দিতেছি।
এগুলা
এগুলো অনেক ভালো মানের ভাই।
হ্যাঁ 175 টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। কালার আছে 8টা 10টার ভিতরে, সাইজ আছে তিনটে, এম এল এক্সেল।
ওহ অনেক সুন্দর ভাই, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইজান দেখাইতেছে আজকে।
দেখছেন? হ্যাঁ, সম্পূর্ণ শোরুমে যে কোনো জায়গায় বাইরে বিক্রি করলে 350-400 টাকার ভিতরে বিক্রি করতে পারবে ভাই আমাদের কাছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে এক্সেল সাইজের মাল, এই দেখেন, এই যে কাপড় 100 100, আরমোলে চাপ দেওয়া, শোল্ডার টু shoulder ব্যাকটিভ করা, 105 টাকার ভিতরে।
এক্সেল সাইজের মধ্যে দেখেন কালার কি, চাপ দেওয়া, shoulder to shoulder back tip. হ্যাঁ, 105 টাকার ভিতরে।
5 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 100 টাকা নিতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন ভাই। এই দেখেন কাপড়টা এত নরম, এখানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা কাপড় ধরলে মনে হইব আংটির ভিতর থেকে যাবো।
আচ্ছা দেখেন তাদের কালেকশন। জি, আংটির ভিতর দিয়ে চলে যাইব শুধু 80 টাকায়।
এত নরম কাপড় মাত্র 80 টাকার ভিতরে ভাই, এত সুন্দর চমৎকার।
তাও আবার এই যে পোলো কলার মাল দেখেন, একটা মাল খোলাই দেখেন ভাই,
একটা মাল খুইলে না দেখেন আপনি খুলতে গেলে তো মনে করেন ভিডিওটা দীর্ঘ হয়ে যায়। দেখেন কাপড়টা কত নরম,
সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন সবকিছু।
এই দেখেন কাপড়টা, সাইজটার কাপড়টা দেখেন ভাই, এত চমৎকার মাল,
দেখেন কি সুন্দর নরম, দেখেন এত নরম, আমি তো হাতে ধরতাছি।
কোয়ালিটি। এই যে এইটা দেখেন, ফ্লাকেটটা দেখেন ভাইজান, কলারটা দেখছেন, দেখছেন এত চমৎকার মাল মাত্র 80 টাকায় ভাইজান।
দেখেন প্লাগেরটা দেখেন, অনেক সুন্দর, 80 টাকায়
80 টাকার 1-1.5 বছর ইউজ করলেও কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না, এত মানসম্মত।
80 টাকার ভিতরে যারা যারা দিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই মালটা এত চমৎকার ভাই, দুইটা ডিজাইন, চারটা করে কালার, 105 টাকার ভিতরে ভাই।
দেখেন না, দেখেন ডিজাইন দুইটা চারটা কালার, মার্সেলাইজ কাপড় দেখেন,
মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি, একের নরম, পকেটালা, কলারালা পকেটালা, হাতে কাপ দিয়ে দিছি ভাই, এটা হাতে কাপ দেওয়া।
কাপ দেওয়া আছে, কাপ কলার ম্যাচিং,
200-250 টাকা বিক্রি করতে পারবেন, 105 টাকা করে নিয়ে, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকায় কাপ কলার ম্যাচিং দুইটা ডিজাইন।
এই দেখেন, এই যে মালটা দেখছেন, ডার্ক 130 টাকায় ভাই।
দেখেন এত সুন্দর, এটাতে কিন্তু সাইজও রয়েছে, এম এল আছে, এক্সেল আছে।
হ্যাঁ, সাইজ আছে, কাপ কলার ম্যাচিং করা, ঠিক আছে, যে হাতে কলার কাপ ওইরকম ভাই।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং।
যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আপনাদেরকে কিন্তু অসংখ্য কালেকশন দেখাই দিতেছি, দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই যে 105 টাকার ভিতরে কাপ কলার পোলো,
ওহো, পোলো পোলো কালেকশন একদম বেস্ট।
এত চিপ রেটে মাল দেয়, তারপর যদি 105 টাকা 100 টাকা দিয়ে দিতেছি ভাই।
কত বলছেন এটা ভাই? আপনি কিন্তু বুঝা শুনে দামগুলো বললেন, দিতে হইব কিন্তু।
ভাই আমার মাল আমি ওইটা বুঝে শুনে বলতেছি, সারা বাংলাদেশেই ই করি, কুরিয়ার কন্ডিশন করে থাকি ভাই। আর আমাদের কাছে অ্যাভেলেবেল জার্সির কালেকশন আছে ভাই। এই যে দুইটা করে সাইজ ইন্টার মিয়ামি মেসি, ঠিক আছে?
জি।
মাত্র 65 টাকা করে।
দেখেন, দেখেন জার্সি গুলা দেখেন, বিভিন্ন ক্লাবের জার্সি এখানে রয়েছে।
আর্জেন্টিনা আছে, ব্রাজিল আছে ভাই।
দেখেন অসংখ্য ক্লাবের জার্সি এখানে রয়েছে। আচ্ছা জি, শার্টটা শুধু 120 টাকায়,
এই শার্টটা দেখতেছেন না ভাই? এই দেখেন 120 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। 120 টাকা থেকে শুরু, এটা 120 টাকার ভিতরে দেখছেন কত বড় সাইজ দেখছেন ভাই?
120 টাকা থেকে শুরু। পকেটটা দেন কত বড়, অ্যান্ড্রয়েড ফোন রাখতে পারবেন।
120 টাকায় ভাই, 120 টাকায় যাবার পকেট ছাড়া নেন, এই যে পকেট ছাড়া, হ্যাঁ 120 টাকার ভিতরে।
দেখেন পকেট ছাড়াও আছে। হ্যাঁ, এটাও 120 টাকা।
এগুলো 200 টাকা 250 টাকা সেল হয় না বলেন।
এগুলো তো আভিজাত্যপূর্ণ কিন্তু কালেকশন।
অনেকে বলে ভাই, অনেকে কি বলে জানেন, কয় কি ভাই আপনি নিজে বিক্রি করে দেখেন ভাই, আর আমি যত কমের দরকার বানাই দিতেছি, বিক্রি করা না পারা দোকানদারের ব্যর্থতা ভাই।
জি জি, পজিশনের ব্যাপার স্যাপার আছে, পুঁজির ব্যাপার স্যাপার আছে, টেকনিকের ব্যাপার স্যাপার আছে।
কেউ 10 টাকার মাল 12 টাকা বিক্রি করে, আবার পজিশন, আর আবার মালের দোষ দিতে না, কিন্তু সর্বোচ্চ চাই কমের ভিতরে ভালো মালটা দেওয়ার জন্য ভাই।
দেখেন 120 টাকায় কেমনে সম্ভব?
120 টাকা কি বলবো কালার আপনার।
আসলে মূলত আপনার এই গোড়ার মূল সন্ধান অনেকে জানে না বিধায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট দিয়ে মাল কিনে নিয়ে যায়।
অনেকে এই যে কালার গুলো দেখেন কি যে চমৎকার সব কালার, কালার আছে 100 150।
দেখেন এইদিকে কিন্তু আমি একটু দেখাই, সব তো দেখানো সম্ভব না। দেখেন হিউজ পরিমাণ, আমি যে হাত দিয়ে রাখছি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন গুলা দেখেন, এত পরিমাণ কালেকশন আপনারা আসলে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন এখান থেকে।
ভাই কি বলবো, এটা হলো আমাদের দোকানে মনে করুন 200-250 পিস স্যাম্পল রাখছি, ঠিক আছে, 400-500 পিস, গোডাউন হলো হাজার হাজার পিসের স্টক।
ওকে,
এই দেখেন, এই যে 70 টাকা দিয়ে দিতেছি 6 সাইজের মাল, 70 টাকায় দিয়ে দিতেছি ভাই, হ্যাঁ 70 টাকায় দিয়ে দিতেছি।
6 সাইজ, মাত্র 70 টাকায় 6 সাইজ। ওকে, কত মাল
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে আমাদের কাছে
এগুলো কত থেকে শুরু?
ভাই 45 50, ঠিক আছে।
45, 50। আর এর বড়টা 55, 45, 50, 55,
এর বড় হলো 55, তিন সাইজ আবার 50 টাকা ভাই। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে 110 টাকার ভিতরে ভাই, 110 শর্টকাট কিছু মাল দিয়ে দিই।
110 টাকা। এগুলো হলো কলারওয়ালা, পকেটওয়ালা।
এই যে জ্যাকার করা মাল 150 টাকার, 5 টাকা ডিসকাউন্ট, 145 টাকা ভাই, 145 টাকা।
শর্টকাটে কিছু দেখাই দেন। 150 টাকা, 145 টাকা। হ্যাঁ।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন, এই যে।